Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও আজ অনেক ভালো আছি। আজ আমরা ঘুরতে চলে এসেছি বটিয়াঘাটার নদীর পাশে। এখানে আসতেই দেখি সুন্দর হচ্ছে নদীর পাশে সুন্দর করে বাঁশ দিয়ে একটা হচ্ছে সিঁড়ির মতো বানানো। এখানে কিন্তু মানে এত সুন্দর প্লেস পাবো ভাবতেও পারি নাই। আর এখন হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে নদীতে জল ছিল, দেখেন দেখেই বোঝা যাচ্ছে এতটা সুন্দর লাগছিল দেখতে। এখানে এসে কিন্তু আমরা একটু পা ভেজাচ্ছিলাম, অনেকগুলো টিকটক ভিডিও করেছি, ওখানেও অনেক টাইম ছিলাম, বাট প্রচুর ভিড় হয়েছিল লাস্টে। দেন আমরা চলে এসেছিলাম হচ্ছে মানে এখানে বটিয়াঘাটায় রাস্তার পাশে এখানে একটা পার্ক আছে, এই যে দেখেন, পার্ক বলবো না সরি, কফি শপ। এই কফি শপে চলে এসেছিলাম। দেখেন কতটা সুন্দর, এটা মনে হয় খুলনাতে সবাই চেনেন, অনেক বেশি সুন্দর। আর আমি এখানে হচ্ছে ফার্স্ট টাইম আসলাম, এতটা সুন্দর একটা প্লেস। আর যেহেতু সবাই মিলে এসেছিলাম অনেক বেশি ভালো লাগছিল। আমরা ফার্স্টে এসে ভাবছিলাম কি খাবার খাবো, এখানে কি কি পাওয়া যায়, তাই জন্য চলে আসলাম। বাট তেমন কিছুই দেখলাম না, যার জন্য হচ্ছে আমরা নিয়েছিলাম একটা পেপসি, না একটা কোকোকোলা নিয়েছিলাম, আর হচ্ছে একটা কি নিয়েছিলাম, স্পিড নিয়েছিলাম। আর পরে এসে আমি আরেকটা হচ্ছে ডিউ নিয়েছিলাম। আর তেমন কিছুই মানে খাওয়া হয়নি এখান থেকে, এগুলাই নিয়েছিলাম। দেখেন এখানে কিন্তু সুন্দর একটা দোলনাও আছে।
আয়।
মানে আমরা আসবো, আসো আসো।
হ্যাঁ বলো গাইস, আমরা এখন কোথায় ঘুরতে
আর যদি
গাইস, আমরা এসেছি সে যে কিসে আমরা মানে খুবই আতঙ্কে আছি।
এসেছি? হ্যাঁ এই যে স্পর্শ, তুমি কিছু বলো।
ঝড়ে ঝড়ে যে কোনো সময় উড়ে যেতে পারি, মানে এত বাতাস।
হ্যাঁ আমরা কোথায় এসেছি? এখন কি ঝড় হচ্ছে? এসব তুমি কি বলছো? আমরা এখন কোথায় আছি? এই যে আমরা এখন কিন্তু এইখানে দাঁড়িয়ে আছি, এই যে একদম রাস্তার উপরে, আর প্রচুর হচ্ছে গাড়ি যাচ্ছে, এই যে ব্যস্ত রাস্তা খুবই।
আরে ভাই ওরা মেসেজ
আমি একটা ব্লুটুথ কেন
হ্যাঁ এখন হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি আবার। হ্যাঁ এখন গাইজ আমরা সামনের দিকে যাচ্ছি, সবসময় ব্লগ বানাতি হয়।
কি আমরা ওই পাশে যাইনি, চল চল।
হ্যাঁ হ্যাঁ চল চল ওইখানে যাই। যা
খেতে কত গিয়ারে আন্টি ওই যে কেন ওই সার্কেল গেছিল মনে আছে?
হ্যালো এভরিওয়ান,
মনে হচ্ছে
প্রচুর গাড়ি যাচ্ছে, রাস্তাটা এত ব্যস্ত।
ডাবল আর সেটা হয় না, সেটা এই দাঁড়ায় গিয়ে ওইরকম মোটা হয়।
হ্যাঁ এখন আমরা আর একটু ভেতরের দিকে যাচ্ছি। ওকে
হাই, এ ওর সাথে একটু কথা কর। না না দেখ, কেমন আছো তুমি?
ভাই কেমন আছো তুমি? কি ভালো আছো?
কি ভালো আছো?
কথা কথা কেন তুমি কি
কথা কও। কেমন আছো তুমি? কি ভালো আছো?
কথা কথা কেন তুমি কি রাগ করেছো?
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
দেখে লাগছি কই আছে মুখ তুমি তো পরের দিকে
ওই যে সাদা পরি, প্লিজ ওর সাথে কিছু বলো। এসবাজার ভীষণ ভীষণ যাচ্ছে, তুই যা ওর সাথে সাথে
দেখে লাগছি কই আছে মুখ তুমি পরের কাছে ডিলে মাইরাসু।
এখানে আয়।
আমার না, ওই পাশে তুমি ব্লক করে দাও, আমরা দুজনে দোল খাই। ওই আয় আয়।
ছোটো মণিকে বললাম আমাদেরকে একটু ভিডিও করে দেওয়ার জন্য, তাই জন্য এই যে আমরা দুই বোন বসে পড়লাম দোলনাতে। আর এই দোলনাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল দেখতে। দেখেন আমরা দুই বোন কিন্তু দোল খাচ্ছিলাম, মাঝখানে বোন উঠে চলে যাচ্ছিল, বাট আমরা কিন্তু এখানে অনেকটা টাইম হচ্ছে দোল খেয়েছিলাম আর অনেকগুলো পিকচারও তুলেছিলাম। এত সুন্দর পরিবেশে অনেক বেশি ভালো লাগছিল। আর লোকজনও কিন্তু আসছিল অনেক ঘোরাঘুরি করতে। দেন আমরা হচ্ছে নদীর পাশে চলে আসলাম। দেখেন নদীতে কত পরিমাণে ঢেউ হচ্ছে, মানে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল নদীর দিকে তাকিয়ে থাকি। প্রচুর ঢেউ হচ্ছিল, খুবই সুন্দর পরিবেশ। আমি বোনকে বললাম আমাকে একটা স্লো মোশনে ভিডিও করে দাও, এত সুন্দর পরিবেশে, তারপরও আবার নদীর পাশে কি সুন্দর লাগছিল। আর হচ্ছে নদী মানে দেখা যাচ্ছিল জাহাজ যাচ্ছে, ট্রলার যাচ্ছে, মানে কি সুন্দর একটা পরিবেশ। অনেক দিন পর হচ্ছে নদীর পাশে আসছি আমি, খুব বেশি ভালো লাগছিল আমার। আর ওয়েদারটাও যেহেতু অনেক বেশি সুন্দর ছিল, সব কিছু মিলিয়েই হচ্ছে খুব বেশি ভালো লাগছিল। এখানে ঘোরাঘুরি শেষে দেন আমরা চলে গিয়েছিলাম হচ্ছে আর একটা কফি শপ আছে, মানে বটিয়াঘাটা নদীর পাশে আরেকটা প্লেস আছে, ওখানে যে আমরা খাওয়া দাওয়া করেছি, ঘোরাঘুরিও করেছি, অনেক কিছুই করেছি। বাট তখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, 8টা 9টার দিকে আমরা হচ্ছে ওখান থেকে বের হয়ে বাসায় চলে এসেছিলাম। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। Tata everyone.